আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে গরমের আরামের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসটা এত নাইস থাকবে আর কাপড়টা এত সফটের পাবেন, আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। এত সূক্ষ্মভাবে এই ড্রেসটাতে কাজ করা হয়েছে। 100% লোন কটন, একটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ এবং আরই কাজ করা, 3D digital print করা। আজকে আপনাদেরকে তিনটা কালারের ফাইন ফাইন ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যে ড্রেসগুলো আপনারা একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চারটা কালার রয়েছে এখানে, প্রত্যেকটা কালার কিন্তু খুব স্মার্ট থাকবে। চারটা ড্রেস আজকে আপনারা দেখতে পারবেন, একেবারে কম বাজেটে কিন্তু আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেবো। এগুলো এত ভালো মানের কাপড় আপনারা কল্পনা করতে পারবেন না যে প্রাইসে আজকে আপনারা পাবেন। স্টুডেন্ট বাজেটের চেয়েও কিন্তু কম দামে পেয়ে যাবেন। সকলে কিন্তু দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে অবাক করা প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিব। সম্পূর্ণ ড্রেসের বিবরণটা আগে আমি দিই। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, যে প্রিন্টটা পাচ্ছি আমরা দেখি, এটা হচ্ছে নিচের বর্ডারের প্রিন্টটা থাকবে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা এই প্রিন্টটা পাবো জলছাপ এবং 3D print করা। ব্যাক সাইডটার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিবেক ফ্যাশনের একটা নিউ মডেলের ড্রেস, দেখুন কত সুন্দর। এটা ব্যাক পার্টও কিন্তু চমৎকার প্যাটার্ন প্রিন্ট করা, আর হচ্ছে স্লিভসটা রানিং দেওয়া আছে ড্রেসের সাথে। আর এই ড্রেসের যে সাইজ দেওয়া আছে 80 প্লাস থাকবে এবং লম্বা থাকবে হচ্ছে 46 প্লাস। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সফটওয়্যার একটা কালেকশন, একেবারে স্মুথ থাকবে এটা। আজকে হোয়াইট অফ হোয়াইট কালার বলতে পারে এই কালারটাকে। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দোপাট্টা, দোপাট্টা দেখুন না কত সুন্দর। আরেকটু এই পাশে শোনো, দোপাট্টাটা দেখুন কত সুন্দর, এত সুন্দর করে সূক্ষ্মভাবে কাজ করা। দোপাট্টাটাও কিন্তু আরাম, দোপাট্টা কিন্তু আরামের দোপাট্টা পাবেন আপনারা। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে দিব। এই ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র 1200 টাকা। সুন্দর সুন্দর কালার দেখতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে মূলত হচ্ছে এখানে পেস্ট আছে, মিন্ট আছে, পিঙ্ক কালার আছে। কালারগুলো দেখুন কত সুন্দর, মানে চমৎকার একটা সেই লেভেলের একটা প্রিন্ট করা ড্রেস পাবেন 1200 টাকার মধ্যে। এবং সালোয়ারের কাপড়টা না বললেই নয়, এটাও কিন্তু একটা অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন, যেটা টপ ক্লাস বয়েল কাপড়ের মধ্যে থাকবে। অনেক ভালো মানের একটা কাপড়ের মধ্যে আজকে আপনারা এই বিনয় ফ্যাশনের, এটা হচ্ছে বিবেক ফ্যাশনের ড্রেস, ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের ড্রেস, নামি দামি ব্র্যান্ডের একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইসটাও রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1200 টাকার মধ্যে, খুব আরামদায়ক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওয়াও, এগুলো হচ্ছে মার্জিত কালার, মার্জিত কালারের মধ্যে দেখাচ্ছি। দেখুন এই প্রিন্টও সুন্দর আছে এবং সাইড বর্ডারে কিন্তু এখানে একটা লোগো দেওয়া আছে, দেখুন বিবেক ফ্যাশনের, দেখুন কত সুন্দর এই কালেকশনগুলো। এগুলো ব্র্যান্ড নিউ আপডেট, একেবারে brand new update collection, new মডেলের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। মানে এনি ওয়েদারের জন্য পারফেক্ট, গরম শীত মানে দুইটা সিজনে কিন্তু পারফেক্ট এই ড্রেসগুলো ইজিলি ক্যারি করতে পারবেন আপনারা, খুবই কমফোর্টেবল ফিল করতে পারবেন। এই ড্রেসগুলো খুবই আরামদায়ক থাকছে। ওয়াও, এটার প্রিন্টটা দেখুন না, এটা একটু আনকমন, এই ড্রেসটা একটু আনকমন প্রিন্ট করা হয়েছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিব আপনাদেরকে 1200 টাকায়। এই ড্রেসের দোপাট্টাটা আরও বেশি সুন্দর থাকবে। এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স এবং আরি কাজ করা। ওয়াও, দোপাট্টা দেখুন না ভিউয়ার্সরা, কত নাইস দোপাট্টা। দোপাট্টা ভালো করে ধরো মারুফ, কত সুন্দর যে কাজ করা পাবো এই দোপাট্টাটার মধ্যে আমরা। দেখুন এই হচ্ছে স্টাইলিশ একটা দোপাট্টা পাচ্ছি এই ড্রেসটার সাথে। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চান সেক্ষেত্রে আমি বলবো যে আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আর আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, আপনারা আসলে আপনারা শোরুমে যারা আসবেন শোরুমে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।